শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর হিন্দু সম্প্রদায়ের নেতারা যা যা করছেন ঠিক করছেন কিনা বিশেষ করে যেন চিন্ন দাসকে গ্রেফতারকে কেন্দ্র করে যা যা ঘটল এবং রীতিমতো একজন আইনজীবীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করার পর এখনো তাদের নেতৃবৃন্দ যেসব কথা বলছেন যেসব কর্মসূচি দিচ্ছেন সেগুলোকে আদৌ সেন্সেবল আমাদের দেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষরা বুঝতে পারছেন তাদের জীবনে বড় সংকট তৈরি করছেন এসব নেতৃবৃন্দ আমরা খেয়াল করব এবার শেখ হাসিনা পতন এবং পলায়নের পর যেসব নেতা সামনে আসতেন তারা না এসে এই ধরনের ধর্মগুরুরা সামনে আসতে শুরু করেছিলেন ধর্মগুরু শব্দটা শুনলেই আমরা যেন খুব সহজে না মনে করি যে তাদের কোনো পলিটিক্যাল বা কোনো ধরনের এজেন্ডা নেই আছে প্রচুর লোকজন আছে এবং অত্যন্ত ভয়ঙ্কর ধর্মগুরুদেরকে আমরা বিভিন্ন ধর্মের ক্ষেত্রে দেখেছি রোহিঙ্গা ম্যাসাকারের সাথে একজন মিয়ানমারের ধর্মগুরু খুবই আলোচিত হয়েছিলেন টাইম ম্যাগাজিনে তিনি কাভারে এসেছিলেন ভিরাথু তার নির্দেশে রোহিঙ্গাদের উপরে জেনোসাইড চালানো হয়েছিল সুতরাং ধর্মগুরু শব্দটা শুনলেই এটা যে খুব সফট জিনিস সহজ জিনিস সেটা মনে করার কোনো কারণ নেই আমি বলছি না যেন চিন্ময় প্রমাণিতভাবে এই ধরনের কোনো রকম কোনো খারাপ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলেন কিন্তু কনটেক্সট বলছে সেই সম্ভাবনা আছে কারণ হিন্দু সম্প্রদায়ের যেসব দাবি নিয়ে তারা নামছেন যেভাবে নামছেন যা বলছেন এর মধ্যে সমস্যা আছে গতকাল হিন্দু সম্প্রদায়ের একজন নেতা যে তাদের যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে প্ল্যাটফর্মটা হচ্ছে সনাতনী জাগরণ জোট চিন্ময় কে গ্রেফতার করা নিয়ে তাদের একজন জনাব সুমন সম্ভবত ওনার নাম সুমন রায় তিনি নতুন কর্মসূচির কথা বলছেন অনেক কিছু বলেছেন এটা আমি আজকে সকালের ভিডিওতে কথা বলেছি কিন্তু তিনি এখন বলছেন যদি বুধবারের মধ্যে আগামীকাল জামিন আহ্বান জানানো হয় নইলে তাকে যে কারাগারে রাখা হবে সেই কারাগারের উদ্দেশ্যে লং মার্চ করার ঘোষণা দেওয়া হয় পাশাপাশি আরও বলা হয় সনাতনীরা স্বেচ্ছায় সেই কারাগারে কারাবরণ করবেন তার মানে চিময় নিয়ে তাদের কর্মসূচি চলমান থাকবে গতকাল ওই বিভৎস ঘটনা ঘটার পরও একটা কথা আমি সকালেও বলেছি সেটা হলো আমাদের এটা খুবই চমৎকার ব্যাপার একটা পরিকল্পিত দাঙ্গা আমরা এখন পর্যন্ত ঠিকিয়ে রাখতে পেরেছি চেয়েছি এই ঘটনার প্রেক্ষাপটে এই ধর্মীয় জোট হিন্দু সনাতন জাগরণ জোট যেটা আছে তাদের কি করা উচিত ছিল আচ্ছা তারা মাঠে নেমেছিলেন কেন আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষদের কি কোন অ্যাকিউট ক্রাইসিস এখন আছে আমি এই অ্যাকিউট ক্রাইসিস কথাটা বলছি আপনি মরিয়া হয়ে মাঠে নামার চেষ্টা তখন করার কথা যখন আপনার খুব অ্যাকিউট কোনো ক্রাইসিস আছে শেখ হাসিনা পতন এবং পালানোর পর হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে কিছু হামলা আক্রমণ তাদের প্রতিষ্ঠানের উপরও হয়েছে আমরা বহুবার বলার চেষ্টা করেছি এবং এটাই সঠিক কথা যে সেগুলো আসলে কমিউনাল নেচারেরা তারা হিন্দু বলে হয়নি হয়েছে আওয়ামী লীগ বলে সাথে একটা এই দিয়ে রাখি আওয়ামী লীগ বলেও কারো উপরে হামলা হওয়ার কোনো যৌক্তিকতা নেই এটা অন্যায় হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু সেই পরিস্থিতিটাও কি আর এখন আছে যে আওয়ামী লীগ বলেও কোনো হিন্দুর উপর এখন আক্রমণ হচ্ছে উত্তর হচ্ছে না সো অ্যাকিউট ক্রাইসিস যদি না থাকে মাঠে এই মারা তো জমায়েতগুলো বড় জমায়েতগুলো করা এইগুলো করে হুমকির ঢঙে কথা বলা কেন বিশেষ করে গতকাল যখন একজন আইএনজিবিকে প্রকাশ্য দীপালোকে আদালত চত্তরে হাজার হাজার মানুষের মধ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে তখন এই কর্মসূচি চালিয়ে যাওয়া কেন কারণ আমাদের এর মধ্যে স তথ্য সামনে এসছে যে সব হিন্দু সম্প্রদায়ের সমাবেশ এবং মিছিলের আড়ালে আওয়ামী লীগের পাণ্ডারা মাঠে নামছে যথেষ্ট পরিমাণ তথ্যের মধ্যে মিডিয়ায় চলে আসছে এবং এই সুযোগ তারা নেবে এটাই খুব স্বাভাবিক তারা যেখানেই সুযোগ পাবে সেটার পেছনে যখন ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকরা চালকরা যখন রাস্তায় নামছে সেটার পেছনে ছিল আনসারের সাথে মিশে যাওয়ার চেষ্টা করেছে যেখানে কোনো একটা পরিস্থিতি হয় সেখানেই তারা নেমে যাওয়ার চেষ্টা করবে এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য তাহলে সেই কাজটা করার আমব্রেলা হিসাবে হিন্দু সম্প্রদায় নিজেদেরকে ব্যবহৃত হতে দিচ্ছে কেন গতকালকে ঘটনার পর কি উচিত ছিল না এই কর্মসূচি গুলো আপাতত স্থগিত করা কারণ আমি আবারও বলছি তারা তাদের উপরে আছে সংকট যেটা তাদের ভাষ্য যদি যতটুকু ছিল সেটা তো এখন নেই তাদের আট দফা দাবি আছে এই দফা দাবিগুলো যৌক্তিক অযৌক্তিক সেটা ভিন্ন আলোচনা এই আট দফার দাবি তো এমন না যে শেখ হাসিনা পূরণ করেছিলেন ডক্টর ইউরুস সরকার এসে এগুলো বাতিল করেছেন তাহলে এখন মাঠে নামতে হবে কেন এই এক দফা দাবি তাদের আগেও ছিল সেগুলো তখনও পালন করা হয়নি তারা রাষ্ট্রের কাছে সরকারের কাছে তাদের দাবি জানাতে পারেন আমি তাদের এই অধিকারকে সম্মান করি এই অধিকারকে সম্মান করে তারা এই দাবি জানাক নিজেরা জানাক সরকারের বিভিন্ন পর্যায়ে পৌঁছে দিক ধর্ম উপদেষ্টার কাছে এমনকি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাইতে পারেন এবং আমি বিশ্বাস করি তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ যদি চান প্রধান উপদেষ্টা তাদের সাথে সাক্ষাৎ করবেন তাদের এক দফা দাবি পৌঁছে দিক তার যৌক্তিগত ব্যাখ্যা করুক এটা নিয়ে সভা সেমিনার সিম্পোজিয়াম হোক কলাম লেখুক কিন্তু রাস্তায় নামা এবং এই ধরনের এন তৈরির প্রেক্ষাপট তৈরি করা তাদের দ্বারা হচ্ছে এটা ভয়ঙ্কর ব্যাপার এই সুযোগ নেওয়া হচ্ছে তারা দেখছেন তারপরও থামছেন না সে কারণে এই নেতৃত্বকে আমি আসলে প্রশ্নবিদ্ধ করতে চাই এবং আমার মনে হয় আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের উচিত হবে এই নেতৃত্বকে প্রশ্ন করা হিন্দু সম্প্রদায়ের বহু মানুষ বহু নেতৃত্ব আছে আমি জানি ফেসবুকে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষকে স্ট্যাটাস দিতে দেখছি যেসব সংগঠনের নেতারা মূলত কারো না কারো এজেন্ডা কখনো আওয়ামী লীগের কখনো ভারতের এই বাস্তবায়ন করতে চান এই দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে ব্যবহার করে আমি আশা করি হিন্দু সম্প্রদায় সম্প্রদায়ের অভ্যন্তর থেকে এই চাপ এই মানুষগুলোর উপরে তৈরি হবে যে তারা যেন তাদের জীবনকে তাদের যে কোনো কিছুকে মানে জিম্মি করে সরকারের বিরুদ্ধে কিছু করতে না দেন এই চাপটা তাদের অভ্যন্তর থেকে তৈরি এবং তারা সত্যিকার অর্থে বাংলাদেশের সাম্প্রদায়িক যে সম্প্রীতি ছিল কিছু কিছু সমস্যা মাঝে মাঝে হয়েছে কিন্তু মোটা দাগে আমি বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমি আবারও বলছি রিপিট করছি এই ঘটনার পরও গতকাল চট্টগ্রাম এই ঘটনার পরও সারা দেশ একেবারে শান্ত ছিল মানুষ তো নাই কোনো প্রতিষ্ঠানের ওপরও কোনো রকম আঘাতের কোনো খবর আমাদের কাছে আসেনি সো এই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে হিন্দু সম্প্রদায়ের মানুষের জীবনকে ঝুঁকিপূর্ণ করার কাজ করছেন প্রকারান্তরে এই নেতারা তারা হুমকি দিচ্ছেন তারা লং মার্চ করবেন যে কারাগারে নেওয়া যখন রাস্তায় থাকবে সেগুলো আবারও সমস্যা তৈরি করবে আমি বলছি না সরকারকে এগুলো নিষিদ্ধ করে দিতে হবে কিন্তু তারা তাদের জায়গা থেকে এই সেন্সিবিলিটির পরিচয় দেওয়া দরকার ছিল এবং হিন্দু সম্প্রদায়ের মানুষের এটা বোঝা দরকার এবং তাদের উপরে চাপ তৈরি করা দরকার বরং আমরা হয়তো এভাবেই ভাববো এসব করতে গেলে আবার নতুন করে সমস্যা তৈরি করা সম্ভব সব তৈরি হওয়া সম্ভব এবং সেটাই সম্ভবত এই নেতারা চাইছেন আমি তাদেরকে স্পষ্টভাবে এক ইউজ করছি আমি কন্টেক্ট মিলিয়ে ইউজ করছি আমি নিশ্চিতভাবে বলছিলাম এটাই তাদের ইন্টেনশন কিন্তু কনটেক্সট তাই বলে সুতরাং তাদের ইন্টেনশন থাকুক বা না থাকুক এই ইন্টারপ্রিটেশন হতে পারে একটা কথা সবার মনে রাখা দরকার পারসেপশন ম্যাটার্স এবং সেটার পেছনে ভিত্তি থাকে সেটার পেছনে যুক্তি থাকে সেটার পেছনে কারণ থাকে সেটার পেছনে কারণ থাকে আমি আবার আট দফা দাবি নিয়ে আহ্বান জানানো হোক তাদের সাথে কথা বলবেন শুনবেন আট দফা দাবি মেনে রাস্তা থেকে যাব সরকার সেটা করবে না করতে হয় না প্রথম কথা হচ্ছে সব দাবি যৌক্তিক কিনা সব দাবি যদি যৌক্তিক হয়েও থাকে সব দাবি মেনে নেওয়ার মতো পরিস্থিতি সরকার আছে কিনা অনেক অনেক ইস্যু আছে সুতরাং আমি কয়েক হাজার বা লাখ লোক একত্র করে চাপ দিয়ে যে কোনো কিছু আদায় করে নেব এই মানসিকতাটা সঠিক না আর একটা সরকার যখন সংকটে ছিল আজকের কথা বলছি আজকে সরকার একশো দিন পার হয়েছে সাত দিন দশ দিন যায়নি হিন্দু সম্প্রদায়ের মানুষ রাস্তায় নেমে এসেছিল আমাদের খুব স্পষ্টভাবে মনে আছে ঢাকায় এসেছিল হুমকি দিয়েছিল অনেক কিছু করেছিল এবং যখনই এই ঘটনাগুলো ঘটছে এগুলো নিয়ে ভারত যেভাবে রিয়্যাক্ট করে সেই রিয়াকশনটাও খুব ক্লিয়ার ইন্ডিকেশন যেগুলো পরিকল্পিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি আমি তো আজ পর্যন্ত এই নেতাদের কাউকে বলতে শুনিনি ভারতকে থামতে বলতে যে আপনারা চুপ করুন আমাদের দেশের যে হিন্দু সম্প্রদায় আছে তাদের রাইট নিয়ে আমরাই ফাইট করব দেখিনি আমি আহ্বানও জানিয়েছিলাম এবং ভারত যাদের পক্ষে দাঁড়াবে এভাবে দাঁড়াবে তাদের এই সেন্টিমেন্টের জায়গাগুলো বুঝতে হবে বাংলাদেশে অ্যান্টি কেউ কেউ বলবেন মানুষ জঙ্গিদের দেশ হয়ে গেছে বলে ভারতকে পছন্দ করে না ইত্যাদি ইত্যাদি ভারতকে পছন্দ এই দেশের একেবারে চাকর বাকর ছাড়া আওয়ামী ভারতকে পছন্দ না ভারতকে ঘৃণার পর্যায়ে নিচ্ছে এটা ভারতের কারণে এই দেশের প্রত্যেকটা ধর্ম বিশ্বাসী ধর্ম অবিশ্বাসী সেকুলার লিবারেল প্রত্যেকটা দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে আছে থাকে যৌক্তিক কারণেই থাকে সুতরাং সেই ভারতকে কাস্টেডিয়ান হিসাবে যদি নিয়ে আসার চেষ্টা করা হয় প্রজেক্ট করা হয় এবং ভারত নিজে যখন করছে এবং সেটার প্রতিবাদ না করা হয় কি মেসেজ যায় আমাদের হিন্দু সম্প্রদায়ের নেতাদের বুঝতে হবে সুতরাং তাদের সৎ বুদ্ধির উদয় হোক তারা কোনোভাবেই যেন আওয়ামী লীগের পতিত স্বৈরাচার আওয়ামী লীগের পান্ডাদের আমলা হিসাবে কাজ না করেন এই দেশে একটা খারাপ পরিস্থিতি তৈরি করার জন্য এই জিনিসটা আমি এই একটা জায়গায় চরম বিপদ দেখতে পাচ্ছি এবং এই হিন্দু সম্প্রদায়ের নেতাদের এটার দায় নিতে হবে সামনের সময়গুলোতে সাধারণ হিন্দু সম্প্রদায় বহুবার বলা হলো আবারও বলছি তাদের সচেতন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে রাজনীতিতে আওয়ামী লীগের পূর্ণ বর্ষণ ঠেকাতে হবে এমনটাই মন্তব্য করেছেন নুরুল হক নুর রাজনৈতিক সংগঠন হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রয়োজনীয় মহাসমাবেশ করার হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর শুক্রবার বাইশ নভেম্বর বিকেলে চট্টগ্রাম নগরীর লাল দীঘি ময়দানে গণসমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন প্রিয়দর্শক শ্রোতা তিনি আরও বলেন সমাবেশ জেলা উপজেলার নেতাকর্মীরা দুপুর থেকে লাল দীঘাতে জমায়েত শুরু করে এ সময় প্রধান অতিথির বক্তব্যে নুরু বলেন দেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনঃবার্ষন ঠেকাতে হবে ছাত্রজনতার রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না চট্টগ্রাম থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রয়োজনে ঢাকার মহাসমাবেশের কথা বলেন নূর কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে নুরুল হক নূর বলেন যার যার রাজনীতি করুন কিন্তু আওয়ামী লীগকে নিয়ে অবস্থান পরিষ্কার করতে হবে দেশের টেন্ডার দখল ও চাঁদাবাজি আগের মতো আছে শুধু হাত বদল হয়েছে সিস্টেম পরিবর্তন তা পরিবর্তন করে কাজ করবে গণ অধিকার পরিষদ রাষ্ট্রের সংস্কার করে নতুন রাষ্ট্র বিনির্মাণ করে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান গণ অধিকার পরিষদের নেতারা সমাবেশে সাধারণ সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্র সহযোগী সংগঠনের নেতারা সেখানে বক্তব্য দেন প্রিয়দর্শক শ্রোতা ইতিমধ্যে বাংলাদেশের অন্যতম একটি নাম হতে চলেছে ভিপি নুরুল হক নূর এই নুরুল হক নূরকে নিয়ে আপনাদের কী মন্তব্য অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন প্রিয়দর্শক শ্রোতা নুরুল হক নূর বাংলাদেশের ভিতরে একজন বিশিষ্ট রাজনীতিবিদ হতে চলেছে এখানে আপনাদের মন্তব্য কী প্রিয় দর্শক শ্রোতা ভিপি নুরুল হক নূরকে নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিপি নুরুল হক নূর কিন্তু বড় পর্যায়ে বড় মাপের একজন রাজনীতিবিদ হতে চলেছে সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্য দৃশ্যপাট পাল্টাই এভাবেই দৃশ্যপাট পাল্টাই এভাবেই ডক্টর ইউনুসের সঙ্গে খালেদা জিয়ার যে ছবিটি ভাইরাল হয়েছে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে ডক্টর ইউনুসকে নিয়ে বেগম খালদাজিয়া যখন সরকারে ছিলেন তখন ইউনুসকে খুবই প্রশংসা করেছিলেন সংসদের ভিতরে কারণ একটাই কারণ ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য নোবেল এনেছিল এজন্যই ডক্টর ইউনুসকে নিয়ে বেগম খালদা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তাকে নিয়ে প্রশংসায় মেটে উঠেছিল বাংলাদেশের জাতীয় সংসদে প্রিয় দর্শক শ্রোতা এখন কি মনে হচ্ছে আপনাদের ডক্টর ইউনুসের এই যে ছবিটা ভাইরাল হয়েছে বিএনপির সাথে এটা আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও একটি কথা আপনাদেরকে বলতে চাই ইতিমধ্যে প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশে কিন্তু ডক্টর ইউনুস একজন সম্মানিত ব্যক্তি এবং তিনি বাংলাদেশের আরও অনেককে সমন্বয় হিসেবে খুঁজতে পারেন যেমন পঞ্চগড়ের ভিতরে রয়েছে বাংলাদেশের বিশ্ব বিখ্যাত বিশ্ব বিখ্যাত বাংলাদেশের ভিতরে তার নাম হল পঞ্চগড়ে আরিফুজ্জামান আরিফ দর্শক শ্রোতা তাকে আপনারা সমন্বয় হিসেবে দেখতে পারেন এখানে তার ছবিটা আমার দেওয়া পসিবল হচ্ছে না কারণ এটা তার প্রোটেকশনের জন্য দর্শক শ্রোতা তো এখন আপনারা ডক্টর ইউনুসের সঙ্গে সে ব্যক্তিকে দেখা খুব শীঘ্রই করে দিবেন আমি সেটা কামনা করছি আশা করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আপনাদেরকে আমিও এই ডক্টর ইউনুসের সাথে সেই পঞ্চগড়ের আরিফকে দেখা করাবো খুব শীঘ্রই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্ল প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবান বন্দি দিলেন সাবেক আইজিপি মামুন জুলাই আগস্ট মাসে আন্দোলনের মধ্যে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় জবান বন্দি দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বৃহস্পতিবার সাত নভেম্বর ট্রাইব্যুনালে হাজির হয়ে সাবেক আইজিপি দেওয়া এই জবানবন্দি জুলাই আগস্ট গণহত্যা মামলায় প্রথমবারের মতো এটিই কোনো সরকারি কর্মকর্তার জবানবন্দি এর আগে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের সতেরো সাবেক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তবে তার আগেই গত তিন সেপ্টেম্বর সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন উত্তরা থেকে গ্রেফতার হন এরপর কয়েকটি থানায় সতেরো মামলায় তাকে কয়েক দফায় ছেষট্টি দিনের রিমান্ডে নেওয়া হয় একদিকে পাঁচ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সময় ছাত্র জনতার আন্দোলনের মধ্য সারা দেশে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অর্ধ শতাধিক অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন অফিসে জমা পড়েছে এসব অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকারের মন্ত্রী সংসদ সদস্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আওয়ামী লীগের নেতাকর্মী সাহিত্যিক ও গণমাধ্যম কর্মীদের অনেককে সেসব মামলার আসামি করা হয়েছে প্রিয় দর্শক শ্রোতা সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে বিচার করা হয়েছে বা তাকে জবানবন্দি নেওয়া হয়েছে এখানে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবেক আইজিপি